আজ আমরা যাচ্ছি নৈহাটিতে ঠাকুর দেখতে। এক ঘন্টা পাক্কা লাইনে দাঁড়িয়ে।
তো হ্যালো বন্ধু, welcome back to my channel. কি ভিডিও স্টার্টিংটা দেখে বেশ ইন্টারেস্টিং লেগেছে তো? তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। দেখো হাতে আমি মেহেন্দি পরছি, এটা কালী পুজোর আগের দিন। প্রত্যেক বছর কালী পুজোতে কিন্তু আমি হাতে মেহেন্দি পরি, কারণ আমি মেহেন্দি পরতে খুব ভালোবাসি। আর এই ভিডিওটা যেটা এখন করছি সেটা হচ্ছে কালী পুজোর দিন। আর এই হচ্ছে আমার বাড়ি, লাইটস দিয়ে সাজানো হয়েছিল কালী পুজোর দিন। অ্যাকচুয়ালি আমি সেরকম কিছুই করিনি, কিন্তু যেটা করেছি মানে প্যান্ডাল হপিং করেছি, ঘুরেছি। প্যান্ডাল হপিং কেন বলছি ভাই, আমি তো বাঙালি। প্যান্ডেল হপিং, ঠাকুর দেখতে গেছি কালী পুজোর পরের দিন। তো কালী পুজোর দিন আমি কি কি করেছি তোমাদেরকে প্রথমে সেটা দেখাবো, অ্যান্ড আমি কোথায় কোথায় কত বড় বড় ঠাকুর দেখতে গেছিলাম সেটাও কিন্তু এই ভিডিওতেই দেখাবো। তো আমি যেহেতু বেলঘরিয়াতে থাকি, প্রত্যেক বছর কালী পুজোর দিন আমি বেলঘরিয়া বাজারের মাকে দর্শন করতে আমার কখনো ভুল হয় না। ইনি হচ্ছেন আমাদের বেলঘরিয়া বাজারের মা। প্রত্যেক বছর এনার দর্শন আমি কালী পুজোর দিনেই গিয়ে করি। বহু বছর থেকেই সেভাবে বাজিটা আমি আর ফাটাই না, খুবই কম ফাটাই। এবছরও তো একদমই বাজি ফাটাইনি, তাই জন্য রেডি হয়ে সেজে গুজে চলে এসেছি বাজারের মাকে দেখতে আমার মায়ের সাথে। ছোটবেলায় আমার বাবা আমাকে আমাদের পাড়ায় সব থেকে বেশি বাজি কিনে দিত, আর পাড়ার সমস্ত বাচ্চারা আসতো আমার বাজি থেকে বাজি নিয়ে পোড়াতে। তারা আমাদের বাজির খেলা দেখতে এতই ভালোবাসতো। তো সেই সব দিন তো এখন চলে গেছে। দেখো কালী পুজোর পরের দিন আমি আবার সেজে গুজে বেরিয়ে পড়েছি। সেদিনকে গেছিলাম আমি নৈহাটিতে ঠাকুর দেখতে।
আজ আমরা যাচ্ছি নৈহাটিতে ঠাকুর দেখতে। কালকে কালী পুজো ছিল, কালকে কোথাও যাইনি, তোমরা তো জানোই সেটা। আর ঠাকুর দেখতে যাবো এটা কখনো, কালকে আমি নতুন ড্রেসও পরিনি, আজকে আমি নতুন শাড়ি পরেছি, কারণ আজকে আমি ঠাকুর দেখতে বেরিয়েছি তাই জন্য। কি রোদ বাইরে, বাপরে।
বাজি ফাটাতে কিন্তু আমি এখনও খুবই ভালোবাসি, কিন্তু এখন আমার কাছে বাজি কেনা মানে ওয়েস্ট অফ মানি মনে হয়। মনে হয় যেন কষ্টের রোজগারের টাকাগুলো আগুন জ্বালিয়ে দিই। আবার কিছু কিছু মানুষ আছে যারা অন্যের বাজি থেকে বাজি নিয়ে পোড়াতে বেশি ভালোবাসে, নিজেদের পয়সা খরচ হবে না বলে। কিন্তু এখন আর সেটা আমি করি না। যাকে বাজির কথা থাক। দেখো আমি নৈহাটিতে এসে পৌঁছে গেছি।
এখানে এসে গাড়িটা ছেড়ে দিতে হলো, কারণ গাড়ি তো ভিতরে ঢুকছে না, অ্যাজ ইউজুয়াল, এটা জানা কথাই। এবার এখান থেকে একটা টোটো ভাড়া করতে হবে, দেন আমরা বড় মার কাছে পৌঁছাতে পারবো।
প্রথমেই ওখানে একটা প্যান্ডেল ছিল যেটা দিয়ে আমি শুরু করলাম, বাট আমার ইচ্ছে ছিল বড় মাকে দিয়ে দর্শন করা, বাট বড় মা একদম মিডিলে থাকে। বড় মা অবধি পৌঁছতে পৌঁছতেই রাস্তাতে অনেকগুলো আরও ঠাকুর দেখে নেওয়া হয়ে যায়। নৈহাটিতে এবছর আমি প্রথমবার ঠাকুর দেখতে গেলাম, তাই নৈহাটির পুজোর ব্যাপারে আমার সেরকম আইডিয়াও ছিল না।
এবার আমরা যাচ্ছি বড় মার দিকে। আহ একটা টোটো ভাড়া করা হয়েছে, মানে রিজার্ভ করে যেতে হচ্ছে, তিনশো টাকা ভাড়া নিচ্ছে। কোনো টোটো বা কোনো গাড়ি বড় মার ওখানে ঢুকতে দিচ্ছে না, এনাকে রাজি করানো হয়েছে, তিনশো টাকা ভাড়া নেবে। দেখা যাক কতটা অব্দি যাওয়া যায়। বড় মাকে দিয়ে শুরু করবো ভেবেছিলাম, বাট হলো না, তার আগে অন্য একটা ঠাকুর দেখে নিয়েছি। তো এবার বড় মার কাছে যাচ্ছি ফাইনালি।
আচ্ছা, আর তিরিশ দিনের বিল।
এই সাইডে এই পারে সমস্ত ঠাকুর কমপ্লিট করে এবার যাওয়া হচ্ছে এখন ওই ওই পারে, যেখানে হাওয়া মহল করা হয়েছে। মানে ওই কি যেন ক্লাবটার নাম আমি ভুলে গেছি, আবার পরে বলে দেবো। প্রত্যেকবার ব্লগিং করি আমি, ব্লগিং করতে করতে সবকিছু ভুলে যাই, আমি কি ব্লগার হব। এখন এসছি নৈহাটি দেউলপাড়া উনত্রিশ সাত শ্যামা পুজো সমিতিতে। এখানে বিশাল বড় বিশাল বড় মা, তোমাদেরকে দেখাচ্ছি, অনেক বড় ঠাকুর। আমি ঠাকুরকে ঠাকুর বলি না, আসলে মা বলি। মানে আমি নিতেও পারছি না, এত উঁচু। ওই যে শিব ঠাকুর, বিশাল বড়। মানে এইভাবে আমাকে ভিডিও করলে তবে পুরো আসবে।
তারপরে আসলাম নৈহাটি অভিযাত্রী ক্লাবে, যেখানে বললাম যে হাওয়া মহল করেছে, রাজস্থানের হাওয়া মহল। প্যান্ডেলটা কিন্তু দুর্দান্ত সুন্দর হয়েছে, একদম এক্স্যাক্টলি খুব সুন্দর লাগছিল। প্যান্ডেলের সামনেটা বেশ ফাঁকা ফাঁকা ছিল বলে ছবি টবি তুলতেও খুব সুবিধা হয়েছে আমার।
তো ফাইনালি এসে গেছি আমাদের লাস্ট প্যান্ডেল, সেটা হচ্ছে হাওয়া মহল অভিযাত্রী ক্লাব। এটার পর আমরা চলে যাব খুবই মজাদার একটা প্যান্ডেলে, সেটা সাউথ কলকাতাতে। এখন বলছি না সেটা কোথায়, সেটা ভিডিওর একদম লাস্টেই দেখাবো, কারণ তারপর আর কোনো ঠাকুর দেখবো না। মুখ চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। চলো ভিতরে ঢোকা যাক।
এই সমস্ত বড় বড় পুজোগুলো কিন্তু ভাইফোঁটা অবধিই থাকবে। তোমরা যারা যারা ভিডিওটা আজকে দেখে নেবে তারা তারা কিন্তু কালকে সময় পেলে প্ল্যান করতেই পারো নৈহাটিতে এই ঠাকুরগুলো দেখার এবং প্রতিমা দর্শন করে আসতে পারো। প্যান্ডেল থেকে বেরিয়ে দেখলাম একটা জায়গাতে মিষ্টি পান বানানো হচ্ছে, আর আমি মিষ্টি পান খেতে খুব ভালোবাসি, তাই কাকাকে বললাম একটা পান বানাতে, একটুখানি খেয়ে দেখা যাক। নৈহাটিতে কিন্তু দেখার মতো আরও অনেক প্যান্ডেল আছে, সব প্যান্ডেল আমি কভার করতে পারিনি, যেগুলো যেগুলো আমার দেখার ইচ্ছে ছিল সেগুলো সেগুলোই দেখেছি। তো চলো পানটা আবার খেয়ে দেখা যাক।
নৈহাটিতে আমার সমস্ত ঠাকুরগুলো দেখতে দেখতে বেশ সন্ধে হয়ে গেছিল, তখন বেজেছিল বিকেল সাড়ে পাঁচটা। তারপরে যেতে যেতে কল্যাণী এক্সপ্রেসের ধারে একটি ক্যাফেতে দাঁড়িয়েছিলাম, যিনি গাড়ি চালাচ্ছিলেন ওনাকে কিছু খাওয়া দাওয়া করানো হলো। সব কিছু সেরে সাউথ কলকাতাতে ঢুকতে ঢুকতে বেজে গেল আমার সন্ধে সাড়ে আটটা। গন্তব্য হচ্ছে বাঘাযতীন। এবার যে ঠাকুরটা দেখবো ওটাই লাস্টের ঠাকুর, মানে এরপর আর কোনো ঠাকুর দেখবো না, কারণ অলরেডি অনেক রাত হয়ে গেছে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর ছোট্ট একটা ফাঁকা দিয়ে মায়ের মূর্তি দেখতে পেলাম। তবে শুধু এইটুকুই নয়, এরপরেও আমাদের জন্য আরও অনেক কিছুই অপেক্ষা করে আছে যারা যারা আমরা সবাই লাইনে দাঁড়িয়ে আছি তাদের জন্য।
ফাইনালি এক ঘন্টা পাক্কা লাইনে দাঁড়িয়ে, এত মানে দুর্গাপুজোতে এত লম্বা লাইন মানে হয়নি, এক ঘন্টা পাক্কা লাইনে দাঁড়িয়ে এখনো অবধি লাইন এগোচ্ছে। ওই যে সামনে প্যান্ডেল দেখতে পাচ্ছি বা ঢুকছি ভিতরে।
তো যেমনটা তোমরা দেখলে, আমি গেছিলাম বাঘাযতীন আনন্দ মেলা স্পোর্টিং ক্লাবের পুজোটা দেখতে, প্রেত কথা প্রেজেন্টস, যেটা গৌরব তপাদার, গৌরবদার পুজোই বলবো আর কি। এখানে পুরোপুরি একটা ভৌতিক প্যান্ডেল করেছিল, আর ভৌতিক প্যান্ডেল তো আমি দেখতে খুবই ভালোবাসি। এটা আমি ইনস্টাগ্রামেও স্টোরি দিয়েছিলাম, যদিও আমি কারোর সাজেশন দেখিনি। এই রিলটা স্ক্রল করতে করতে হঠাৎ এসেছিলো বলে ভেবেছিলাম যে এইবার এই ঠাকুরটা আমাকে দেখতেই হবে। কালী পুজোতে ঠাকুর দেখতে যাওয়ার আগে আমি পুরোপুরি প্ল্যান করেই রেখেছিলাম কোথায় কোথায় ঠাকুর দেখতে যাব। তো সেই প্ল্যান অনুযায়ী পুরো আমার এই ভিডিওটা আজকে হয়েছে, পুরো প্ল্যান অনুযায়ী আমি সব ঠাকুরগুলো দেখেছি।
I can't see anything. Hi, nice. Wow. এই তো এতক্ষণ একটা মহিলা ভূত পেয়েছি।
এদেরকে দেখে আর ভয় পেয়ে লাভ নেই, কারণ এরকমই অনেক মানুষরূপী শয়তান আমাদের পাশে ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে দেখলে মনে হয় খুব ভালো মনের মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি যে তারা কতটা বিষাক্ত সেটা না মিশলে বোঝা যায় না।
Nice. Oh, डर गए। Oh my God.
তো চলো এবার মায়ের দর্শন করা যাক।
এই হচ্ছে কলকাতায় প্রথম এত বড় জোড়া kalipuja. তো এই ছিল আমার kalipuja র vlog. ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মা কালী খুশি হবেন।